আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে নিউজিল্যান্ড ভ্রমণের চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু চাইলেই বাংলাদেশ থেকেই আপনার ফাইলটা রেডি করে সাবমিট করলে আপনার রেজাল্টটা ইমেইলের মাধ্যমে পেয়ে যেতে পারেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। সো এই ব্যাপারটা অনেকেরই জানা নেই। অনেকেই হচ্ছে এনজেডইটি এর জন্য অনেক চেষ্টা করেন, বাট এনজেডইটিএ কোনোদিনই আমাদের বাংলাদেশিদের জন্য না, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য সরাসরি ই ভিসার অ্যাপ্লাই করতে হবে এবং সেই ভিসা নিয়ে আপনি নিউজিল্যান্ড ভ্রমণ করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে খুব সহজেই নিউজিল্যান্ডের ভিসা আপনি কীভাবে করতে পারেন, সেটা হচ্ছে নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্লাইয়ের জন্য বাংলাদেশ থেকে আপনি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারেন এবং এখানে কোনো ধরনের বায়োমেট্রিকের ঝামেলা, অ্যাপয়েন্টমেন্ট, ইন্টারভিউ, কোনো ধরনের এই ধরনের কোনো ঝামেলা আপনার নেই। আপনি শুধুমাত্র অনলাইন সাবমিশনের মাধ্যমে আপনার ডকুমেন্টগুলো সব কিছু আপনি অনলাইনে সাবমিট করবেন এবং পেমেন্টের মাধ্যমে আপনার সাবমিশনটা কমপ্লিট করতে পারেন এবং যখন রেজাল্ট আসবে, রেজাল্টটা আপনার ইমেইলের মধ্যে চলে আসবে, অর্থাৎ ই ভিসাটা চলে আসবে এবং ওই ই ভিসা প্রিন্ট করে আপনি নিউজিল্যান্ড ট্রাভেল করতে পারবেন। সো এই ব্যাপারটা অনেকেরই জানা নেই বা অনেকেই জানেন। সো সেক্ষেত্রে নিউজিল্যান্ডের ভিসা পাওয়া বর্তমান সময়ে বাংলাদেশ থেকে একটু সহজ আছে, কারণ এই যে আপকামিং যে একটা ভালো ফেস্টিভ আছে যেটা নিউজিল্যান্ডের ভিসা পাওয়ার ক্ষেত্রে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা আমরা গত বছরও দেখেছি যে ক্রিসমাস এবং নিউ ইয়ার এই দুইটা ওকেশন লক্ষ্য রেখে যারা হচ্ছে গিয়ে তাদের ট্রাভেল প্ল্যানটা করে তারা কিন্তু নিউজিল্যান্ডের ভিসাটা ইজিলি পেয়ে যায়। অবশ্যই ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে হবে, যেহেতু আপনাকে তা ওরা সামনাসামনি দেখছে না বা কোনো ইন্টারভিউ হচ্ছে না, সো আপনাকে অবশ্যই প্রপার ডকুমেন্টেশন করতে হবে। এখানে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন এবং আপনার প্রফেশনাল ডকুমেন্টস এই দুইটার গুরুত্ব অনেক বেশি, because আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এই জিনিসটা কিন্তু আপনার ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে। এবং অনেক সময় দেখা যায় ওরা যদি প্রয়োজন মনে করে ওরা কিন্তু চাইলে আপনাকে ফোনও করতে পারে। সো যাদেরকে ওরা বেসিক্যালি ফোনটা করে, বেসিক্যালি ওদের ইন্টেনশনটাই থাকে ভিসা দেওয়ার জন্য। সো তখন ওরা যে কোয়েশ্চেনটা করে ওই কোয়েশ্চেনের অ্যান্সার দিলে তার উইদিন থ্রি টু ফোর আওয়ার্সের মধ্যে আপনার ভিসা অ্যাপ্রুভালটা কিন্তু চলে আসে। সো এখানে ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ডের যেহেতু পুরোটা ডকুমেন্টস বেসড, আপনি আপনার ডকুমেন্টসগুলো অনলাইনে সাবমিট করবেন, সো এখানে কিন্তু আপনাকে একটু কেয়ারফুল হতে হবে, কোনো ডকুমেন্টস বাদ দেওয়া যাবে না আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য। অর্থাৎ আপনি আপনার সম্পর্কে যত কিছু বলতে পারেন সেগুলো বলার জন্য যত ডকুমেন্টস প্রয়োজন, আপনার professional documents, financial documents, personal যত ডকুমেন্টস আছে, কান্ট্রি টাইজ রিপ্রেজেন্ট করার জন্য যে ডকুমেন্টসগুলো, ফ্যামিলি মেম্বারদের ইনফরমেশন, সব কিছু আপনি গুছিয়ে খুব সুন্দর করে আপনার ফাইলের সাথে যদি সাবমিট করেন তাহলে আশা করা যায় বর্তমান সময়ে যেহেতু নিউজিল্যান্ডের রেশিওটা চমৎকার আছে, আপনি নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভালটা খুবই সহজে পেতে পারেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ভিডিও। নিউজিল্যান্ড ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।